162 দিন পর শনিবার আরজিকর মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন প্রাক্তন সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। দোষী সাব্যস্ত হলেও সাজা ঘোষণা করা হবে সোমবার। আদালতের এই রায় নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে জোর চর্চা। তবে বিশেষ আদালতের রায়কে কার্যত মেনে নিলেন দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের দিদি ও জামাইবাবু। রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাওয়ার সদিচ্ছা নেই বলে স্পষ্ট করে দিয়েছেন তারা। পাশাপাশি নির্যাতিতার পরিবারের কাছে ক্ষমা চেয়েছেন।
আইনের ওপর ভরসা ছিল, এবার ওনারাই যদি বলেছেন সে দোষী, তাতে আমার কি বলার বলুন?
আপনারা কি উচ্চতর আদালতে যাওয়ার কথা কিছু ভাবছেন?
না দেখুন, আমার তো ওখানে যাওয়া আসা কিছুই নেই, সেরকম কিছুই জানিও না আমি।
যে পরিবারের সঙ্গে ঘটনাটি ঘটেছে, যে চিকিৎসক এইভাবে যাকে চলে যেতে হলো, একজন মায়ের কোল হারাতে হলো, তাদের পরিবারকে কি কিছু বলবেন?
কি বলবেন বলুন, ওনারা তো সব নিজের সব কিছু হারিয়েছে। বাস আমি বোন হিসেবে শুধু ক্ষমাই চাইতে পারি দুহাত জার করে, আর তো কিছু করতে পারি না বলুন।
আমি যাবোই না, আমি কিছু করবোই না। আমাদের সাথে আমার সাথে কোনো সম্পর্কই নেই। ঘরে আমি অত ডিপলি নাক গলাই না।
আদালতের এই রায়কে সঞ্জয়ের পরিবার মেনে নিলেও দ্বিমত পোষণ করেছেন তার প্রতিবেশীরা। তাদের মতে ঘটনায় আরও অনেকে যুক্ত রয়েছে, সেই সঙ্গে সিবিআই তদন্তে অনাস্থা প্রকাশ করা হয়েছে।
সিবিআইরা সব জেনে, মন্ত্রীরা জেনে কেসটা চেপে দিয়েছে। একজনকে লকআপে রেখেছে, বাকি লোক হেলিকপ্টারে ঘুরছে। সবাই মরতো তাহলে ভালো হতো। একটা লোক মরবে, বাকি লোক আজাদে ঘুরবে। তাদের টাকা আছে, 10টা বাড়ি ঘর আছে, যাদের বাড়ি ঘর নেই তাদের কি আছে? এটা তো বেশিরভাগ সিবিআইরা কি করেছে ডিউটি সিবিআইরা।
আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ক্ষেত্রে দোষী সাব্যস্ত সঞ্জয়ের একার পক্ষে সম্ভব নয় বলে ফের জানিয়েছেন অভিনেত্রী চৈতি ঘোষাল। প্রকৃত দোষীরা শাস্তি না পাওয়া পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন অভিনেত্রী।
সত্যিকে এইভাবে তো এড়িয়ে যাওয়া যায় না। প্রত্যেকের মনের মধ্যে যে অসন্তোষ, যে জায়গাটা তৈরি হচ্ছে, সেটা ক্রমশ পাহাড় প্রমাণ আবার হবে। Justice for RG Kar, justice for Tilottama আমরা চাইব যতক্ষণ না জাস্টিস পাওয়া যাচ্ছে।
গত বছর 9 আগস্ট আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনা ঘটে। এরপর ঘটনার প্রতিবাদে একাধিক আন্দোলনের সাক্ষী থেকেছে রাজ্যের মানুষ, যা ছড়িয়ে পড়েছিল সারা দেশে। সোমবার দোষী সঞ্জয়ের সাজা ঘোষণা করবেন বিচারক। আইন অনুযায়ী সর্বোচ্চ সাজা ফাঁসি এবং সর্বনিম্ন সাজা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে দোষী civic volunteer Sanjay Roy. News time.